ড্যানিয়েল, ড্যানিয়েল, প্রিন্স, উইলিয়াম, ভালো বল, পিন্টু কিন্তু জড়িয়ে ধরে। উইলিয়াম, ভালো বল, পিন্টু কিন্তু জড়িয়ে ধরে
নিল ড্যানিয়েলকে, দেখা যাক গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেছে। রেফারি কিন্তু প্লে অন করেছিল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু। মহেশ দা, ও মহেশ দা, what a goal Mahesh the, what a goal, what a goal.
Daniel, আবার কিন্তু গোলের সুযোগ, সুযোগ,
কিন্তু গোলের সুযোগ, সুযোগ।
এবং গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। যা প্রিন্স, ও মিস হয়ে গেল সুযোগ। প্রিন্স, ও প্রিন্স, ভালো শট ছিল কিন্তু। অ্যান্ড্রু উইলিয়াম, উইলিয়াম থেকে দেখা যাক প্রিন্স, গোল! ড্যানিয়েল গোল করলো, সমতায় ফেরালো ড্যানিয়েল, ড্যানিয়েল সমতায় ফেরালো ড্যানিয়েল।
ও বাজ্য, ভালো শট বাজ্য। কাদের কিন্তু মার্ক করছেন বাজ্যকে। পিন্টুদা ব্যাক পাস রাজাদাকে লক্ষ্য করে, রাজাদা সেখান থেকে মহেশ দাকে লক্ষ্য করে, মহেশ দা মিস পাস, নাজিউল সময় নিচ্ছেন কিন্তু প্রিন্সকে লক্ষ্য করে, প্রিন্স, প্রিন্স থেকে উইলিয়াম, দেখা যাক সুযোগ আছে কিন্তু এখানে। নাজিউল শট নেবেন নিজেই নাকি? সেখান থেকে প্রিন্স, আবার উইলিয়াম, দেখা যাক এখানে কি গোল আসবে না। মহেশ দা, ও মহেশ দা, what a goal Mahesh the, what a goal, what a goal. খুব ভালো একটা গোল করলো কিন্তু মহেশ দা।
हाँ, अब गेम में स्पीड आएगा। हाँ, दोनों का स्पीड है। गोल खा गया ना।
মহেশ দা কিন্তু দূরপাল্লা শটে একটা গোল করলো।
लेवल रॉकेट की तरह।
आपको बोले ना, वही गोल करेगा।
कालम भाई हंसते, कालम भाई दोस्त बहुत खतरा है।
ফাউল হলো। মহেশদা কিন্তু সত্যি অসাধারণ গোলটা করলো কিন্তু। কাদের, কাদের থেকে প্রিন্স, আবার কাদের, কাদের ব্যাক পাস করে দিল কিন্তু বিট্টুদাকে লক্ষ্য করে। মাইকেল ভালো রিসিভ, রিসিভটা কিন্তু ভালো করেছিল মাইকেল। মহেশ, ও মহেশ ভালো ক্লিয়ার। প্রিন্স, উইলিয়াম, উইলিয়াম থেকে নাজিউল, নাজিবুল, ও ভালো পাওয়ারের শটটা রেখেছে, দেখা যাক সুযোগ আছে। রাজাদা, নাজিবুলের শটে কিন্তু বাজ্যর মাথাটা ঘুরে গেছে, ভালো পাওয়ারে কিন্তু শটটা রেখেছে নাজিবুল দা। প্রিন্স, ও প্রিন্স ভালো শট ছিল কিন্তু। মাইকেল, সেখান থেকে ড্যানিয়েল, মহেশ দা ভালো ক্লিয়ার। বিট্টুদা, ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক থেকে বাজ্য, দেখা যাক সুযোগ আছে কিন্তু আরও একটি গোলের। বাজ্য কাদের মার্ক করছেন মহেশ দা, সরি পিন্টু দা। অ্যান্ড্রু উইলিয়াম, উইলিয়াম থেকে দেখা যাক প্রিন্স, গোল! ড্যানিয়েল গোল করলো, সমতায় ফেরালো ড্যানিয়েল, ড্যানিয়েল সমতায় ফেরালো, ড্যানিয়েল কিন্তু সমতায় ফেরালো। জানি নাকি ড্যানিয়েল।
এইমাত্র উর্বঙ্গ একমাত্র গোল করল।
দর্শকের উল্লাস, দর্শকের উল্লাস খানা দেখো
এখন 1-1, সোসাইটি 1।
দিয়েছিল কিন্তু ড্যানিয়েলকে লক্ষ্য করে। ড্যানিয়েল থেকে উইলিয়াম, ও কাদের, শটটা কিন্তু ঠিক কানেক্ট হলো না, কিন্তু বলটা ঠিক কানেক্ট হলো না।
মাইকেল, উইলিয়াম, আবার ড্যানিয়েলকে লক্ষ্য করে, ড্যানিয়েল থেকে উইলিয়াম, আবার কিন্তু কাউন্টার অ্যাটাকে। আবারও ড্যানিয়েল, ও ভালো শট প্রিন্স, একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট শটটি ড্যানিয়েলের কাছে কিন্তু। প্রিন্স থেকে নাজিউল, নাজিউল থেকে আবারও প্রিন্স, ড্যানিয়েল, ড্যানিয়েল, প্রিন্স, উইলিয়াম, ভালো বল, পিন্টু কিন্তু জড়িয়ে ধরে নিল ড্যানিয়েলকে। দেখা যাক, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেছে। রেফারি কিন্তু প্লে অন করেছিল। সত্যি অসাধারণ সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচটা হলো কিন্তু।
Added time 3 minute. Added time.
ফ্র্যাঙ্ক, বাজ্য, গোল কি পরিশোধ হবে? ওখান থেকে নাজিবুল, ড্যানিয়েল, আবার কিন্তু গোলের সুযোগ, সুযোগ এবং গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। যা প্রিন্স, ও মিস হয়ে গেল সুযোগ কিন্তু মিস। বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো।
Man of the match Urbanjor Daniel. Man of the match Urbanjor Daniel. Urbanjor number 10. Urbanjor number 10.
Daniel কিন্তু ম্যান অফ the match হলো।